রাজনৈতিক ভাবে অনেকদিন তাকে আটকে রাখা হয়েছে কিন্তু সত্যের জয় হবে এবং সত্যের জয় হচ্ছে তাই আমরা केजरीवालজিও বিল পেলে আমরা প্রথম মণ্ডলও বিল যারা বিরোধী দলনেতাদের আটকে রাখল তারা সবাই এক হয়ে গেছে এক্ষেত্রে আপনি ওটাকে əsi এবাৰ বাগ আটা থেকে ভাগবে নেছ না ইতালে গেল ও বেধুমের বাগ বেধুমের বাগই থাই আমি বলেছিলাম বেধুমের বাগ আছায় আটকে বেশি দিন রাখা যাবে না আছায় যখন বাগ আটকে থাকে তখন শিয়াললা আইনালা হং হং করে কারণ বাগ জে করে আছে এই বাগ বেরিয়ে গেলে আবার লাস্কুলে পড়া এইখনকার বিরোধীদের লাস্কুলে আবার পড়া